নমস্কার, আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে বানিয়ে ফেলবো আলুর পরোটা। তো সেটা বানানোর জন্য মেন কিন্তু প্রয়োজন আলুর যে মশলা। তার জন্য দেখো একটা প্যান গরম করে নিয়েছি, তার মধ্যে অল্প পরিমাণে মাস্টার্ড অয়েল গরম করে বাদাম ভেজে নিলাম। বাদামগুলোকে অল্প একটু ক্রাশড করে নিয়েছি। বাদামগুলো হালকা ভাজা ভাজা হয়ে গেলে এটা একটা পাত্রে তুলে নেব। এবার ওই যে তেলটা থাকবে তার মধ্যেই আরও কিছু আমরা অ্যাড করব। এই তেলের মধ্যেই অ্যাড করে নেব আগে থেকে থেতো করে রাখা রসুন আর আদা। এরপর অ্যাড করলাম কুচনো পেঁয়াজ। অ্যাড করব অল্প একটু টমেটো কুচি, অল্প একটু কাঁচা লঙ্কা কুচি, অল্প একটু গোটা জিরে, অল্প একটু লবণ। এবার এই মশলাটা হালকা একটু ভেজে নেব। হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে নেব অল্প পরিমাণে হলুদ গুঁড়ো, অল্প একটু ধনে গুঁড়ো আর অল্প একটু জিরে গুঁড়ো। আবারও ভালো করে মিশিয়ে নেব। হালকা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে অ্যাড করব আগে থেকে সেদ্ধ করে রাখা আলু। আলুগুলোকে এইভাবে হাতার সাহায্যে স্ম্যাশ করে নেব। অল্প একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ছড়িয়ে দিলাম ওপর থেকে। আমাদের আলু মশলা কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। এবার একটা পাত্রে নিয়ে নিলাম। অল্প একটু ঠান্ডা হতে দেবো। এবার এর মধ্যে অ্যাড করে নেব বাদামগুলো, ভেজে রাখা বাদাম যেগুলো আগে থেকে ভেজে রেখেছিলাম। এবার এটাকে আলুর সাথে ভালো করে আবারও মিশিয়ে নেব। আমি আটা ব্যবহার করেছি, তোমরা আটা আর ময়দা একসাথে মাখিয়ে করেও করতে পারো। এবার আটার ডোটা নিয়ে নেব। এবার দেখো এটার মধ্যে একটা বাটি শেপ বানিয়ে নিয়ে তার মধ্যে পুরটা ভরে নেব।
আলুর পুর ভরে নিয়ে এইভাবে চারিদিক থেকে মুড়ে নিয়ে পুরো লক করে নিলাম। এবার শুকনো একটু আটা দিয়ে এক সাইডে রেখে দেবো। এইভাবে বাকিগুলোতেও আলুর পুর ভরে নেব। সবগুলোতে পুর ভরা রেডি হয়ে গেছে। এবার একটা বেলনির সাহায্যে এটাকে বেলে নেব। এটা হালকা প্রেস করে বেলতে হবে, নয়তো কিন্তু ছিঁড়ে যাবে। প্যান গরম করে তার মধ্যে প্রথমে হালকা একটু দুইটা সাইড সেঁকে নেব। দুই সাইড সেঁকে নেওয়ার পরে অল্প অল্প করে তেল অ্যাড করব। ব্যাস, আলু পরোটা কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। এবার বাকি পরোটাগুলো ভেজে নিয়ে চলো। আর ওদিকে দই রায়তা একটু করে নিয়েছি। আমার আবার আলু পরোটার সাথে এই দই রায়তাটা খেতে বেশ ভালো লাগে। চলো গরম গরম খেয়ে ফেলো আলুর পরোটা।